নমস্কার, পারো লাইফস্টাইলের তরফ থেকে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, শুভকামনা। আজকে আমি একটু যাচ্ছি বাজারে, কারণ আমার ছেলের আজকে জন্মদিন আর দুপুরে রান্নার জন্য কিছু বাজার করতে হবে। আর এখন চলে এসেছি মাটনের দোকানে। আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে আসতে হয় মাটন কেনার জন্য। আর কাকু এদিকে মাটনটা ভালো করে পিচ করে কেটে ওজন করে ভালো করে প্যাকেট করে আমাকে দিয়ে দিল। এখান থেকে মাটন নিয়ে আমি এখন ফিরে আসবো মিষ্টির দোকানে। মিষ্টির দোকানে এসেছি, আর মিষ্টির দোকান থেকে আমি কি কি মিষ্টি নেব সেইগুলো বলে বলে দিচ্ছিলাম যে এই মিষ্টি এই মিষ্টিগুলো আমাকে দাও। উনি সেইগুলোই দেখে দেখে দিয়ে গুছিয়ে দিচ্ছিল। এখান থেকে তো আমার মিষ্টি নেওয়া হয়ে গেছে। মিষ্টি নেওয়ার পর আমি এখন বাড়ি ফিরছি। আর আমি রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতেই বাড়ি ফিরছিলাম। মিষ্টির দোকান থেকে, মানে আমাদের যে মোড়ের রাস্তা, ওখান থেকে আমাদের বাড়ি আসতে বেশি সময় লাগে না, গাড়িতেও আসা যায়। তা আমি ছাতা নিয়ে গেছিলাম, তা ভাবলাম হাঁটতে হাঁটতেই বাড়ি ফিরি। আর দুপুরের প্রচুর রোদ ছিল। আর এদিকে গ্রামের রাস্তা তো চারিধারে গাছপালায় ভরা। আর এই মাঠটা দেখুন কত সুন্দর লাগছে। কয়েকদিন আগে না এখানে ধানে ভরা ছিল, সব কাটা হয়ে গিয়েছে, এখন পুরো পরিষ্কার হয়ে গিয়েছে। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা পশু চিকিৎসালয়। এখানে সমস্ত ধরনের পশুকে চিকিৎসা করা হয়, বিশেষ করে কুকুরকে। রাস্তায় যে সমস্ত কুকুর ঘুরে বেড়ায় ওনাদেরকে এনে এখানে চিকিৎসা করা হয় ও রাখা হয়। এখন বাড়িতে ফিরে এসেছি। মা এদিকে মাটনটা ঢেলে দেখছে ঠিকঠাক দিয়েছে কি না। তা মা বললো হ্যাঁ ঠিকঠাকই দিয়েছি। আর ব্যাগে কী কী আছে দেখছে বার করে করে। আর মিষ্টিটা বার করলো। আর এদিকে নিয়েছিলাম চকলেট আর রাবড়ি আইসক্রিম। তো মা বললো ওটা পরে খুলছি, আর কি আছে দেখি। এদিকে টক দই, ওই টক দইটা দিয়ে মাটন রান্না হবে। তা মা বললো কি আইসক্রিম আছে দেখি, তার জন্য প্লাস্টিকটা খুলছে। আর এতে আইসক্রিম আর চকলেট ছিল। আইসক্রিমটা সবার জন্যই নিয়েছিলাম, আর চকলেটটা শুধু মানে আমার ছেলের জন্যই নিয়েছি। আর ওই দোকানদার কাকু বলেই দিলেন যে আজকের মাটনটা প্রেশারে না দিয়ে এমনিই রান্না করতে, কষাতে কষাতেই সিদ্ধ হয়ে যাবে। আর এদিকে আমরা একটা কথা বলছিলাম, তাই মা হাসছিল। এখন দুপুরে রান্না কমপ্লিট, কী কী রান্না হলো সেটাই এখন আপনাদেরকে দেখাই। এদিকে পাঁচ রকমের ভাজা হয়েছে, আর শাক ভাজা হয়েছে, পাঁপড় আছে, স্যালাড আছে, শসা, পেঁয়াজ, টমেটো আর লেবু। এদিকে আছে ডাল, চিংড়ি দিয়ে মোচা ঘন্ট, আমের চাটনি, কাতলা কালিয়া, মাটন কারি, আর পাঁচ রকমের মিষ্টি আছে, আর আছে রাবড়ি, চকলেট, কোল্ড ড্রিঙ্কস। আজ দুপুরে এই ছিল খাবারের আয়োজন। এখন আমার ছেলেকে খেতে দেব। দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলে সন্ধ্যাবেলায় এখন কেক কাটা হবে, তার আগে চলছে একটু আশীর্বাদ। সবাই একে একে ওকে আশীর্বাদ করছে। জন্মদিনের দিন আশীর্বাদটাই হচ্ছে মেন। সবাই যে আশীর্বাদ করবে সেটাই মানে সব কিছু বড় পাওনা। আমার মা বাবা সবাই এক এক করে আশীর্বাদ করছে, আমার ভাই, আর শেষে করব আমি। আর জানেন তো, এবারে জন্মদিনে কাউকে বলা হয়নি। আমাদের বাড়িতে আমরা যেই কজন আছি সেই কজন মিলে ও জন্মদিনটা পালন করছি। আর এদিকে একটু হাসাহাসি চলছিল, আমার যে ভাইটা আগে আশীর্বাদ করছিল ও সব কিছুই জানে, সেটাই নিয়ে বলা হচ্ছিলো। আর আমার ভাই আশীর্বাদ করছে দেখুন, ও কিছুই জানে না, ওই ভাইটা ওকে সব বলে বলে দিচ্ছে আর ও আশীর্বাদ করছে। এরপরে হবে কেক কাটা। আর সবার শেষে তো আমি আশীর্বাদ করব, মাদের তো সবার শেষে আশীর্বাদ করতে হয়। আর আমি আশীর্বাদ করছি, তার সাথে আপনারাও একটু আশীর্বাদ করবেন যেন একজন ভালো মানুষের মতো মানুষ হয়। এটাই হচ্ছে মানুষের জীবনে সবচেয়ে বড় পাওনা। যে যতই শিক্ষা অর্জন করুক না কেন, একজন মানুষ যদি না হয় তাহলে কোনো সেই শিক্ষার দাম থাকে না। এরপরে হবে কেক কাটা। আমি টেবিলের ওপরে একটা ছোটো টেবিলের ওপরে কেকটা সাজিয়ে দিয়েছি। আর ওর এবারে তেরো বছরের জন্মদিন পালন করা হচ্ছে, সবাই হ্যাপি বার্থডে আর কি বলা হচ্ছে। আর কেকটা ও কেটে সবাইকে এখন খাওয়াচ্ছে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার নতুন কোনো একটি ভিডিওতে।